কোরআনুল হাকিমের বাষট্টি নম্বর সূরা, সূরাতুর নাম হলো সূরার নাম হলো সূরাতুল জুমআ। পবিত্র কোরআনুল করিমের একশো চোদ্দটি সূরার মধ্যে বাষট্টিতম সূরার নাম হলো সূরাতুল জুমআ। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে বিধায় সূরাটিকে বলা হয় মাদানী সূরা। এই সূরার আয়াত সংখ্যা হলো এগারোটি, রুকু সংখ্যা হলো দুইটি। আজকে আমরা এই সূরাতুল জুমার শেষের দিকের গুরুত্বপূর্ণ কয়েকটি আয়াতকে সামনে এনে পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা আমাদের উপরে কি আবশ্যক করে দিয়েছেন, কি দায়িত্ব আমাদের পালন করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আজকে আমরা সেখান থেকে জানবার চেষ্টা করব। সকলে পড়ছে ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত সুধী, আমাদের বাংলাদেশ এটি এমন একটি পবিত্রতম দেশ যে দেশে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে অবারিত রহমত এবং বরকতের মধ্যে বেষ্টন করে রেখেছেন। পৃথিবীর আপনি অন্যান্য দেশ ঘুরলে এই বাংলাদেশের মতো এমন স্বাধীন দেশ, কোরআন প্রেমী দেশ, এমনকি এই যে যে জুমার দিন আজকে আমরা কথা বলছি, এটি সরকারিভাবে বন্ধের একটি নির্দেশনা আমাদের দেশে আছে, যেটা অন্যান্য অনেক পবিত্র দেশগুলোতে নেই। তাদের কারো বন্ধ শনিবার, কারো বন্ধ রবিবার, কারো বন্ধ সোমবার, অন্যান্য দিবসে তাদের বন্ধগুলো আছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে যারা মুরব্বী রয়েছেন তারা জানেন যে উনিশশো চুরাশি সালে হোসাইন মোহাম্মদ এরশাদের মাধ্যমে এই জুমার দিন বন্ধের দিবস বলে ঘোষণা করা হয়েছে আমাদের বাংলাদেশে, পড়ছি আলহামদুলিল্লাহ। তার আগে এই বন্ধের দিন, জুমার দিন, শুক্রবার বন্ধের দিন এটি ঘোষিত ছিল না। তো পবিত্র এই জুমার দিন যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম আমাদেরকে পালন করতে হয়, এমন হুকুম আহকাম পালন করবার জন্যে এই গুরুত্বপূর্ণ দিবসে আমরা একত্রিত হয়ে জুমার সালাত আমরা আদায় করবার সুযোগ পাচ্ছি, পড়ি আলহামদুলিল্লাহ। আমি যেটি বলছিলাম যে আমাদের সারা পৃথিবী আপনি ঘুরলে দেখবেন অন্যান্য দেশে আমাদের মতো করে এমন শুক্রবার তাদের বন্ধ নেই। যেই জুমার দিন আমাদের বন্ধ, এই জুমার দিনের ব্যাপারে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন পবিত্র কোরআনে, যে সূরাটি বাষট্টি নম্বর সূরায় অবস্থিত।
যেই সূরায় স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জুমার দিনে আমাদের করণীয় সম্বন্ধে বলেছেন। আল্লাহ যেখানে বলেছেন এই কথাটুকু যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে জুমার দিন পবিত্র জুমার সালাত আদায় করবার জন্য মসজিদ থেকে আজান পরিবেশন করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই, তোমরা তোমাদের ব্যক্তিগত পারিপার্শ্বিক সমস্ত কাজকর্ম ব্যতি রেখে, বন্ধ রেখে তোমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরকত হাসিলের উদ্দেশ্যে মসজিদে চলে যাবে। এই নির্দেশনা কার? আল্লাহর। নির্দেশটি কার? সবাই বলেন, আল্লাহ তাআলার নির্দেশ। এই নির্দেশটুকুন পালন করতে গিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশ উনিশশো চুরাশি সালে হোসেন মোহাম্মদ এরশাদের মাধ্যমে এটি ঘোষিত হয়েছে। তৎকালীন সময় থেকে আজও পর্যন্ত অদ্যাবধি এই জুমার দিনকে, শুক্রবার দিনকে আমাদের বন্ধের দিবস হিসেবে ইয়াউমুল উতলাতে, ইয়াউমুল জুমআতে, ইয়াউমু তাআতিল হুকুমা এই হিসেবে ধার্য করা হয়েছে। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। অন্যান্য দিনে যদি আমাদের বন্ধের দিবস হতো আর জুমার দিন যদি আমাদের এই বন্ধের সুযোগটি না থাকতো, তাহলে অনেক ভালো ভালো খতিবরা তাদের মন মতো করে বিভিন্ন জায়গায় গিয়ে জুমা পড়াতে পারতেন না, কারণ যার প্রতিষ্ঠান যেখানে সেখানে তাকে বাধ্যতামূলকভাবে জুমার নামাজ পড়তে হতো। এই একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো, আজকে যদি সকল স্কুল, মাদ্রাসা, কলেজ সব খোলা থাকতো, তাহলে দেখা যেত যে আমরাই যে মসজিদে এসে সকালবেলা থেকে আমরা একটু প্রস্তুতি নিতে পারছি, আজকে এই শুক্রবার দিন বন্ধ থাকার কারণে আমরা পরিষ্কার হতে পেরেছি, পরিচ্ছন্ন হতে পেরেছি, নতুন একটি মন নিয়ে, দিল নিয়ে রিল্যাক্স মোডে আমরা মসজিদে এসে বসে গিয়েছি। এই সুযোগটুকু আমরা হয়তো পেতাম না, এতটুকু আমাদের হতো না, কারণ একে তো ক্লাস করতে করতে একটি বোরিং দিল, মন এবং মস্তিষ্ক একটি বোরিংয়ের মধ্যে থেকে এরপরে কোনো আলোচনা মন থেকে শোনা, মন মতো শোনা, এগুলো হয়তো আমাদের জন্য সম্ভব হতো না। এই সকল বিষয়গুলো আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে। এই জন্যে হোসেন মোহাম্মদ এরশাদের অনেকগুলো কার্যকলাপ ছিল, তিনি স্বৈরাচারীও ছিলেন। লাইলাতুল কদর ভুলে গেছেন নাকি? একটা রাত শ্রেষ্ঠ, রাতের নাম কি? লাইলাতুল কদর। একটি দিন শ্রেষ্ঠ, সেটা হলো আরাফার দিন। কিসের দিন? সবাই বলেন, আরাফার দিন শ্রেষ্ঠ। আর লাইলাতুল কদরের রাত শ্রেষ্ঠ, বছরের মধ্যে একটি মাস শ্রেষ্ঠ, এমন করে সপ্তাহের মধ্যে একটি দিন শ্রেষ্ঠ, সেটা হলো জুমার দিন। সেটার নাম কি? জুমার দিন। আজকের দিন, এই যে আজকের দিন আমরা এখানে এসেছি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং জুমাবার। আমরা শুক্রবার না বলে কি বলবো? জুমাবার বলবো। কি বলবো আমরা? জুমাবার বলবো। এই দিনে জুমার সাথে সংশ্লিষ্ট। আল্লাহ জুমা আয়াত নাজিল করেছেন, সূরা দিয়ে দিয়েছেন, জুমার ব্যাপারে কোরআনে আসছে কথা। তা আমরা যদি শুক্রবার না বলে জুমাবার বলে, সওয়াব হবে না গুনাহ হবে? কোনটা আমরা বলবো? জুমাবার বলবো। বলি ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ।
এভাবে করে করেই আল্লাহ তাআলা বুঝিয়েছেন যেই দিনটা শ্রেষ্ঠ, যেই মাস শ্রেষ্ঠ, যেই রাত শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠের দিনগুলো, শ্রেষ্ঠের রাতগুলো, শ্রেষ্ঠের মাসগুলো তোমাদেরকে বেশি প্রাধান্য দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে, গুরুত্ব দিতে হবে। আমরা এই দিনটাকে গুরুত্ব দিচ্ছি, ঠিক কিনা বলেন? এভাবে করে করে আমাদের, আপনি যখন কিনতে যাবেন আপনাকে বলা হবে যে এই পাঞ্জাবিটার দাম সাতশো টাকা, এটার দাম সতেরোশো টাকা, এটার দাম মাত্র তিনশো টাকা, হয় কি না এমন? তাহলে আপনি বুঝতে হবে যেটা মর্যাদার দিক থেকে বেশি এটার গুরুত্বও বেশি, যেটা দাম বেশি তার মানে হলো এটার ভিতরে কাপড়, এর সুতি এবং এটার কটন, এটার ডিজাইন, এটা সৌন্দর্য সব কিছু বেশি না কম? আপনাকে দেখানো একটা লুঙ্গি দুশো টাকার লুঙ্গি আছে, পাঁচশো টাকার লুঙ্গি আছে, এক হাজার টাকার লুঙ্গি আছে, আরও বেশি দামি লুঙ্গি আছে। এখন আপনি দুইশো টাকার লুঙ্গি কিনে এক হাজার টাকার লুঙ্গির সাথে পাল্লা দিলে কি চলবে? দুইশো টাকার লুঙ্গি আপনি শুধু লুঙ্গি পরে যখন দাঁড়াবেন ভিতরে সব দেখা যাবে, এক ধোয়া দিবেন সব রং চলে যাবে পানির সাথে, ঠিক কিনা বলেন? তাহলে যেটার গুরুত্ব বেশি, দাম বেশি, সেটার কদরও বেশি আছে না নাই? আল্লাহ তাআলা জানিয়েছেন যে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিনের নাম হলো জুমার দিন। সপ্তাহের শ্রেষ্ঠ দিনের নাম কি? সবাই বলেন জুমার দিন। এই জুমাকে দেখেন, আমরা যারা মসজিদে এসেছি একটু চিন্তা করে দেখেন তো, এই যে যখন বৃহস্পতিবার তখন থেকে টেন্ডেন্সি যে আগামীকাল জুমাবার, আজকে সকাল থেকেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, জুমার প্রিপারেশন নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি, জামা কাপড় কাচাচ্ছি, বারবার দেখতেছি কখন দশটা, কখন এগারোটা, কখন বারোটা, তাইলে আর ঘরে বসে থাকা যাবে না, আমি গোসল করতে হবে, পবিত্র হতে হবে, সুগন্ধি মাখতে হবে, আমি আগে ভাগে মসজিদে গিয়ে সামনের কাতারে বসে যেতে হবে, ইমামের আলোচনাগুলো শুনতে হবে। এটাই হলো গুরুত্ব। পড়ি আলহামদুলিল্লাহ। এই গুরুত্ব কি সবাই দিতে জানে? এই গুরুত্ব কি সবাই দেয়? দেয় না। জুমার দিন এটি এমন একটি গুরুত্বপূর্ণ দিন, আপনি লক্ষ্য করবেন, দেখবেন এই দিনে যারা পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করে তারাও আসে। এই দিনে যারা তাহাজ্জুদ গুজার, প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ে, এমন মুসল্লি মসজিদের মধ্যে আছে না নাই? আছে। প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়ে সেই মুসল্লি আজকে আছে। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পারেন তিনিও আজকে উপস্থিত। যিনি কেবলমাত্র দুই তিন ওয়াক্ত নামাজ পড়েন, বাকিগুলো আর পড়েন না, আজকে তারাও আসবেন, ঠিক কিনা বলেন? যিনি পুরো সপ্তাহে নামাজ ঠিকঠাক মতো পড়েন না, জানাজার নামাজ পড়েন, আর কোনো নামাজ নাই, তিনিও আজকে আসবেন। কেন? এটা জুমার দিন, এটা শ্রেষ্ঠ দিন, এই দিন নামাজ মিস করা যাবে না। আসে কিনা বলেন? তাহলে বুঝে গেল যিনি পুরো সপ্তাহে নামাজ পড়েন না তিনিও আজকে আসবেন। যিনি মাঝে মধ্যে দুই এক ওয়াক্ত পড়েন সারেন এমন করেন, তিনিও আজকে জুমার দিনকে গুরুত্ব দিচ্ছেন। যিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তিনিও আজকে গুরুত্ব দিয়ে এসেছেন। আবার যিনি তাহাজ্জুদ নামাজও আদায় করেন তিনিও আজকে এসেছেন। তার মানে হলো আজকের দিনটা অন্য দিনের থেকে অতুলনীয়, আলাদা। পড়ছি আলহামদুলিল্লাহ।